বানাইছেন এটা ভিতরে নিয়ে যান কারা দেন যে এই যে ব্রিজটা দেখে আমনে মারকম একটা যদি দুর্ঘটনা হয় এটা সবাই কিন্তু আমনে ক্ষতিগ্রস্ত হবে, ওদের নিয়ে ক্ষতিগ্রস্ত। কিন্তু এবার মনে করেন একদম পাবলিক একটা বাইক রাখলো, এই যে ব্রিজটাতে বাইকটাতে রাখলো, বাইকটাতে একটা পর একের পর এখন শোনেন, এখন শোনেন, এখন ভিতরে যাবেন, ভিতরে যাবেন, ভিতরে যাবেন। এই অটো গাড়ি সব এর ভিতরে কোনো পার্কিং
আমরা কইছে বারান্দাটা ভেঙে দিতাম, আর রাস্তা না যেমন আমরা না যাই, রাস্তা ব্লক করলে তো অসুবিধা, এটা ঠিক আছে।
এরকম কতটা দোকান আছে এরকম আপনাদের রাস্তার উপর?
এই মাথাতে এই মাথা পাঁচশো জন আছে,
কি মনে করেন যদি ভাঙ্গা পরে আপনাদের কোনো ধরনের সমস্যা হতে পারে আপনাদের?
যার যার ঘরে দোকানদারি এরকম, যার যার ঘরে দোকানদারি দোকানদারি ভালো খারাপ হইব করে।
এতদিন
মূল কারণ হলো আমাদের, আমরা হলো এএমসির তরফ থেকে আমরা আসলাম, এএমসির টাস্ক ফোর্স ইনচার্জ আমি রবীন্দ্রনাথ ঘোষ। আজকে এই অভিযানের মূল বিষয় হলো যারা নাকি কিছু কিছু পাবলিক আছে তাদের স্থায়ী দোকান থাকা সত্ত্বেও তারা রাস্তাটা দখল করে রেখেছে, যেটাতে পাবলিক চলার রাস্তা, এই রাস্তাটা তারা দখল করে রেখেছে। আমাদের হাই অথরিটি, আমাদের কমিশনার স্যার, আমাদের মেয়র স্যার, প্রয়োজনে যারা ফুটপাত ব্যবসায়িক আছেন ওদেরকে প্রয়োজনে ব্যানার লাইসেন্স দিয়েছে। যাদের ব্যানার লাইসেন্স আছে তারা থাকতে ব্যবসা করতে পারবে, যাদের ব্যানার লাইসেন্স নেই তারা ফুটপাতটা ছেড়ে দিতে হবে। কারণ ধীরে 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 ফুটপাত দিন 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 বেরিয়ে চলছে, আর পাবলিক চলার জন্য রাস্তাই নেই। দেখুন তো, এটা একদম হেভি ব্যস্ততম রোড, সামনে একটা স্টেশন আছে। যখন নাকি ট্রেন যখন আসে, যখন যাত্রীরা যখন ট্রেনে যখন এখানে যখন নামে, তখন প্রচণ্ড গ্যাদারিং থাকে রোডের মধ্যে, ঠিক আছে। এই রোডের মধ্যে একটা ইমার্জেন্সি কিছু হলে পরিষেবা পাবে না সাধারণ, এখানে যে সাধারণ পাবলিক আছে তারা ইমার্জেন্সি পরিষেবা পাবে না, কারণ এই রোডের কারণে প্রচণ্ড ব্যস্ততম রোড এটা। দেখুন তো কি কি ধাম হয়ে গেছে। দেখুন একটা পাবলিক, এই এই দেখুন দোকানদারগুলো, তাদের প্রত্যেকদের দোকান আছে, দোকান থাকা সত্ত্বেও তারা কি করবে, তারা দোকানটাকে তিন ফুট চার ফুট পাঁচ ফুট জায়গা দখল করে রেখেছে। আমাদের উদ্দেশ্য একটাই, যান মুক্ত করা এবং যারা নাকি সরকারি জায়গা দখল করে রেখেছে এবং রাস্তা দখল করেছে এগুলোকে আমরা অভিযান করা, এবং আমাদের অভিযান প্রতিনিয়ত থাকবে এবং আমরা আগামী দিনে করে চলবো।
কতদিনের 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 সময় দেওয়া হয়েছে তাদের?
সময় দেওয়া হয়েছে, আমরা আমরা ওদেরকে মাইকিং করেছি, প্রয়োজনে আমরা নিজে এসে বলে গেলাম, তারপরে এদের কোনো খবর নেই, তার আজকে বাধ্য হয়ে আমরা আজকে আসলাম। তারপরেও আমরা দেখছি যারা যারা ফুটপাত দখল করে রেখেছে ওদেরকে আমরা পানিশমেন্ট দিচ্ছি, আমরা অ্যাকশন নিচ্ছি।
এবং
ব্যবস্থা করেছে সরকার, সরকারও সেই ব্যবস্থাও সরকার করেছে। আমাদের মাননীয় মেয়র স্যার এবং আমাদের কমিশনার স্যার ওনারা যারা পাবলিক যারা আছেন, যারা নাকি ফুটপাতে ব্যবসা, তাদেরকে ব্যানার লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেছে এবং যাদের নাকি ব্যানার লাইসেন্স আছে তারা ব্যবসা করবে, আর যাদের ব্যানার লাইসেন্স আমরা তাদের ডিস্টার্ব কোনো রকমভাবে আমরা কিছু বলছি না, ডিস্টার্ব করছি না। একটা ব্যানার লাইসেন্স নির্দিষ্ট একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী তারা ব্যবসা করবে।
কোন কোন রুট, কোন কোন রুট?
কতটুকু বলতে, একটা যারা ব্যানার লাইসেন্স দেওয়ার সিস্টেম হলো, একটা ঠেলা থাকবে, ঠেলাটার মধ্যে চাক্কা লাগানো থাকবে। উনি যখন দোকানদারি ব্যবসা করবে, ব্যবসার সময় নিয়ে আসবে, ব্যবসা করার সময় ওটা আবার সঙ্গে করে উনি নিয়ে যাবে। কোনো কোনো গভর্নমেন্ট প্লেসে বা পাবলিক প্লেসে রাখা চলবে। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য একটাই, যান মুক্ত করা এবং শহরকে পয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আছে।